সবাই কিন্তু একটা জিনিস ফেস করছে এবং সবাই এই জিনিসটা সবাই আমরা ফেস করি, সেটা হচ্ছে পরীক্ষা যখন তোমার কোয়েশ্চেন পাবা, তারপরে তোমার পাঁচটা মিনিট চলে যাবে স্যারের ডিরেকশন শুনতে শুনতে। আমার কথা বুঝতে পারছো? পাঁচ মিনিটের মতো চলে যাবে স্যারের ডিরেকশন শুনবা, তারপর তুমি দেখবা কোয়েশ্চেনটা একটু দেখবা, দেখার পর তুমি দাগানো শুরু করতে করতে কিংবা আদার এনভায়রনমেন্ট দেখতে দেখতে তোমার পাঁচটা মিনিট চলে যাবে ষাট মিনিট থেকে। সো এবার তুমি এই জিনিসটা হবে না, কারণ হবে না কি, কারণ তুমি পনেরোটা মিনিট বেশি পাচ্ছ, ঠিক আছে? তুমি পঁচাত্তর মিনিট পাওয়াতে তুমি আস্তে আস্তে রিল্যাক্স ওয়েতে কোয়েশ্চেনগুলো দাগাতে পারবা। ইভেন আমার নিজের যেটা হয়েছিল, আমি হচ্ছে উপরে হাত দিয়ে তোমার এমসিকিউগুলো একটা একটা করে আমি দাগাচ্ছিলাম। সো হয়েছে কি, আমি কোয়েশ্চেন দেখছি দশ নাম্বারটা, কিন্তু আমি এখানে তোমার নব্বই থেকে যে আনসার ওএমআর যে দাগাচ্ছি না, ওখানে আমি নয় নাম্বারটা দাগাই ফেলছি। এর আগে যে আমি নয় নাম্বার খালি রাখছি সেটা আমার মাথায় ছিল না, কারণ আমি তাড়াহুড়ো করতেছিলাম। সো আলটিমেটলি কিন্তু আমার একটা নাম্বার চলে গেছে, আমার তো খালি এক যায় না, যেহেতু ভুল হয়েছে আমার নেগেটিভ মার্কিংটাও সাথে গেছে। আমার কথা বুঝতে পারছো? এটা কিন্তু খুবই ভাইটাল। মেডিকেলে তো আমরা জানি এক মার্কও আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো এই জিনিসটা তোমরা এবার ফেস করবা না, কারণ তোমরা ভালো একটা সময় পাইছো। সো তোমরা রিল্যাক্স ওয়েতে মাথা ঠান্ডা করে আস্তে আস্তে আনসার করতে পারবা। কারণ অনেকে দেখা যায় তাড়াহুড়া করলে জানা জিনিসও আমরা ভুলে যাই, তাই না? বেশিরভাগের ক্ষেত্রে এটা হয়, ভাই আমি সব পারি, সময় পাচ্ছি না, এই সময় যদি একটু বাড়ায় দিত তাহলে আমি সবগুলো পারতাম, এটা কিন্তু হয়। আচ্ছা।